হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
প্রথম দিন আমরা সরাসরি এবারে অতিথিবর্গকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমরা আজকে উদযাপন করব কোচবিহার হেরিটেজ নাট্যমেলা 2026-এর প্রথম দিন। ভৌমিক মহাশয়, মাননীয় কাউন্সিলর, বিশিষ্ট আইনজীবী এবং সদস্য, রোগী কল্যাণ সমিতি।
হ্যাঁ, এই যে এখন উদ্বোধন হবে।
আমরা বরণ করে নিলাম মাননীয় সভাধিপতি কোচবিহার জেলা পরিষদ শ্রীমতী সুমিতা। কোচবিহার হেরিটেজ নাট্যমেলা 2026। শ্রী অভিজিৎ দে ভৌমিক মহাশয়কে উত্তরীয় পরিধানের মধ্য দিয়ে এবং কোচবিহার হেরিটেজ নাট্যমেলা 2026-এর শুভেচ্ছা স্মারক আমরা আমাদের সম্মাননীয় অতিথিদের হাতে তুলে দিচ্ছি। শৈলেন বর্মা মহাশয়কে।
গোষ্ঠী এই হেরিটেজ নাট্যমেলায় তাদের নাটক পরিবেশন করবেন। গত বছরে যারা মঞ্চে তাদের নাটক মঞ্চস্থ করেছিলেন, তারা এবারের সভার শুরুতেই বলেছেন।
আমাদের একটি ছোট্ট শিশু যে ইউটিউবার, আজ 5.5 কোটির উপরে ওর ভিউয়ার, তেমনই একজন ইউটিউবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, Srija সূত্রধর। Srija সূত্রধরকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানানো হচ্ছে। বর্ণালী সূত্রধর তার দিদিকে বলছি Srija সূত্রধরকে মঞ্চে নিয়ে আসবার জন্য।
কোচবিহারের শিল্পী সুবল সূত্রধর, যিনি কোচবিহার রাসচক্রের রেপ্লিকা বানিয়ে ইতিমধ্যেই বিশ্ব দরবারে কোচবিহারের নাম উজ্জ্বল করেছেন। Srija ওনারই মেয়ে, ছোট মেয়ে। তার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, 5 কোটির উপরে তার ফলোয়ার্স।
এবারে ছোট্ট সৃজার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন
ছোট্ট শিল্পীকে পুষ্পস্তবক তুলে দিয়ে তাকে সম্মাননা জানানো হচ্ছে রাজনগরের পক্ষ থেকে।
শ্রী অভিজিৎ মহাশয়। সকলে হাততালি দিয়ে ছোট্ট শিশুটিকে অনুপ্রাণিত করুন।
আমাদের কোচবিহারের মেয়ে ছোট্ট Srija, ওর একটি ইউটিউব চ্যানেল আছে যেখানে ও ভিডিও বানায়, cutie pie Srija, যেটা অফিসিয়াল ওর ইউটিউব চ্যানেলের নাম, সবাই দেখবেন এবং অনেকেই আছেন হয়তো ওর ফলোয়ার্স এখানে। এবার ওকে কিছু বলার জন্য আমি বলবো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের এত ভালোবাসার আশীর্বাদে আমি এতদূর এগিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা আমাকে এমন করেই সাপোর্ট করবে, আশীর্বাদ করবে যেন আমি আরো দূর এগিয়ে যেতে পারি।
ঠিকই, এত মিষ্টি করে বললে কি আর সাপোর্ট না করে থাকা যায়? সৃজার জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
তো মায়াবিনী।
এর মধ্য দিয়ে আমরা জুবিন গার্গকে আজকে আবারও একবার মনে করে নেব, সৃজার কণ্ঠে শুনে নেব মায়াবিনী।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের গভীর ছোঁয়া।
আজকে অনুষ্ঠান সেখানে আরেক শিল্পীকে শ্রদ্ধা জানিয়ে ছোট্ট Srija আমাদের সঙ্গীত শিল্পী জুবিন গার্গের একটা গান আমাদের উপহার দিল। এবারে সরাসরি আমরা নাটকের দিকে চলে যাব। মৃত্তিকা প্রযোজিত রঞ্জনা আমি আর আসবো না আমাদের প্রথম নাটক। মৃত্তিকা প্রযোজিত রঞ্জনা আমি আর আসবো না, এবং পরবর্তীতে রয়েছে অঙ্কুরোদ্গম প্রযোজিত সেতু বন্ধ।
চলো।
কোচবিহার হেরিটেজ নাট্যমেলা 2026-এর দ্বিতীয় বর্ষ, আজকে প্রথম দিনে প্রথম নাটক Ranjana আমি আর আসবো না।
ইউটিউব চ্যানেল আছে ওর, cutie pie Srija official, YouTuber. চলো বসে থাকবো, চলো।
কোচবিহার হেরিটেজ নাট্যমেলার আজকে প্রথম দিন। আজকে রয়েছে দুটি নাটক, দুটি নাটক আজকে মঞ্চস্থ হতে চলেছে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমার এখানে একটা প্রোগ্রাম ছিল। তো বন্ধুরা, প্রোগ্রামটা এখন শেষ হয়েছে, দেখো।
তোমাকে অভ্যর্থনা দিয়েছে?
হ্যাঁ।
তুমি খুশি?
অনেক খুশি।
তো প্রত্যেক বন্ধুদের কি বলবা এইভাবে আরো
আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, গাইজদের টাটা বলো।
টাটা।